RSS এর কাছ থেকে আপনি আর কি প্রত্যাশা করবেন? আমাদের মনে রাখতে হবে যে RSS সম্পর্কে দীর্ঘদিন ধরে অভিযোগ রয়েছে যে তারা ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করতেন। RSS এর অন্যতম যিনি প্রাণপুরুষ, মানে RSS এর সঙ্গে যার গভীর সম্পর্ক ছিল, সেই বিনায়ক দামোদর সাভারকার চিঠি লিখে ব্রিটিশদের সাথে সহযোগিতার কথা বলেছিলেন। একই রকম অভিযোগ ওঠে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি হিন্দু মহাসভার অন্যতম নেতা ছিলেন এবং যিনি একসময় জনসংঘের প্রতিষ্ঠাতা ছিলেন। আমাদের মনে রাখতে হবে এই জনসংঘ, হিন্দু মহাসভা এগুলো সবই RSS এর এক একটা প্রজেক্ট। তার সঙ্গে যে রাজনীতিকরা জড়িত ছিলেন তারা কোনোদিন ভারতবর্ষের স্বাধীনতাকে স্বীকার করেননি। 1947-এ যে ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে সেটা তারা বিশ্বাসই করতে চায়নি। যতদিন ব্রিটিশরা ছিল তারা ব্রিটিশদেরই খুব ভদ্র ভাষায় বলতে গেলে দালালি করে গিয়েছে। আমাদের এটাও মনে রাখতে হবে যে নাগপুর, অর্থাৎ যেটা RSS এর সদর দফতর, সেখানে দীর্ঘদিন মানে স্বাধীনতার পরে প্রায় 50 বছরও সেখানে জাতীয় পতাকা তোলা হতো না বা স্বাধীনতা দিবস উদযাপন করা হতো না। দেখুন, বিজেপি বা RSS আদতে একটা হিন্দু রাষ্ট্র চায় এবং RSS বারবার হিন্দু রাষ্ট্রের দাবির কথাই বলেছে। ফলে RSS প্রধান mohan Bhagavad যদি বলেন তাদের হিন্দুদের দাবি অনুযায়ী যেদিনকে ভারতবর্ষে ram mandir প্রতিষ্ঠা হলো সেদিনই ভারতবর্ষ স্বাধীন হলো, তাহলে বোঝা যাবে যে তাদের ভাব বা আদর্শ কতটা সংকীর্ণ। ভারতবর্ষ কোনো একটি নির্দিষ্ট ধর্মের মানুষের জন্য নয়। অবশ্যই ভারতবর্ষে হিন্দুরা সংখ্যাগুরু, কিন্তু ভারতবর্ষ সব ধর্মের, সব বর্ণের, সব ভাষাভাষী মানুষদের জন্য। এবং mohan Bhagavad যাই বলুন, ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে 1947-এর 15ই আগস্টে, এটা ভুলে গেলে চলবে না। এবং mohan Bhagavad বা এই সমস্ত তথাকথিত উগ্র হিন্দুত্ববাদীরা যেন মনে রাখেন যে ram mandir প্রতিষ্ঠার আগে ওনাদের নেতা অটল বিহারী বাজপেয়ী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন। তাহলে অটল বিহারী বাজপেয়ী কি পরাধীন ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন? আবারও বলছি, RSS এর সম্পর্কে অভিযোগ যে তারা ব্রিটিশের দালাল ছিল। তারা 1942-এর ভারত ছাড়ো আন্দোলনের সময় ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করেছিল। সাভারকার চিঠি লিখে ব্রিটিশদের সাথে সহযোগিতার কথা বলেছিলেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সম্পর্কেও একই অভিযোগ ওঠে। এরা সবাই RSS এর সাথে যুক্ত, কেউ হিন্দু মহাসভা, কেউ জনসংঘ তৈরি করেছেন। ফলে এরা কতটা ব্রিটিশের দালাল ছিলেন সেটা আমরা জানি। সেই জন্যই সাভারকার সম্পর্কে কংগ্রেস বারবার বলে, রাহুল গান্ধী তো প্রকাশ্যেই বলে যে সাভারকার মুচলেকা দিয়ে ব্রিটিশদের কাছ থেকে ছাড়া পেয়েছে।
ফলে যারা ব্রিটিশদের দালাল, তারা 1947-এর 15ই আগস্ট স্বাধীন ভারতবর্ষ তৈরি হয়ে গেছিল এটা বিশ্বাস করবেন কি করে? তারা বিশ্বাস করেন না, তারা বিশ্বাস করতে পারেন না। আবারও বলছি, আরএসএস ব্রিটিশের পদলেহনকারী ছিল বলে 1947-এর 15ই আগস্টকে বিশ্বাস করে না। তাদের কাছে ram mandir প্রতিষ্ঠার দিনই ভারতবর্ষের স্বাধীনতা দিবস। তাহলে অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন তখন কি তিনি, আবারও আমি প্রশ্ন করছি, পরাধীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন? এরা সব অলিক কুসুম স্বপ্ন কথা বলে এবং মানুষকে অলিক কুসুম স্বপ্ন দেখায়। তো হিন্দু এখন তো না হয় হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে গেছে, ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে, তাহলে Narendra modi র সরকার তেলের দাম সস্তা করতে পারছে না কেন? স্বাধীন ভারতে হিন্দুদের জন্য যা দরকার সেটা দিতে পারছে না কেন? আবারও বলছি, আরএসএস যত চেষ্টা করুক ভারতবর্ষের ইতিহাসকে গুলিয়ে দিতে পারবে না।
তিনি আরো দাবি করছেন যে অযোধ্যার রাম মন্দিরে রামলীলার মূর্তির প্রতিষ্ঠার দিনই প্রকৃত স্বাধীনতা দিবস, তাই এই দিনটিকে পৌষ শুক্ল দ্বাদশীর পরিবর্তে প্রতিষ্ঠা দ্বাদশী হিসেবে পালন করা উচিত এবং একই সঙ্গে ওই দিনটিকে ভারতের প্রকৃত স্বাধীনতা দিবস হিসেবে পালন করা উচিত।
উনি চাইলেই তো আর ভারতবর্ষের ইতিহাস বদলে যাবে না বা ভারতবর্ষের ক্যালেন্ডারও বদলে যাবে না। এরকম আরএসএস অনেক চেষ্টা করেছে 25শে ডিসেম্বর যিশুর জন্মদিন না পালন করে তুলসী দিবস হিসেবে পালনের জন্য বলা। আগে গিয়ে আরএসএস আগে অযোধ্যা সিটটা, যেখানে ram mandir প্রতিষ্ঠা হয়েছে, সেটা উদ্ধার করুক। অযোধ্যাতেই তো বিজেপি হেরে গেছে। এত মানে বড় বড় কথা বলে বিজেপি যদি উত্তরপ্রদেশেই বিরোধীদের কাছে হেরে যায়, উত্তরপ্রদেশেই যদি অযোধ্যা হারায়, তাহলে এইসব মানে প্রতিষ্ঠা দ্বাদশী এসব বলে লাভ নেই। ভারতবর্ষের স্বাধীনতা দিবস 15ই আগস্ট ছিল, 15ই আগস্ট থাকবে।
ভগবতের দাবি যে বহু শতক ধরে চলে আসা পরচক্র, শত্রুর হামলাকে পরাজিত করে ওই দিন ভারত নাকি প্রকৃত স্বাধীনতা অর্জন করে।
এগুলো ওনার কষ্টকল্পিত কল্পনা। যে সমস্ত কল্পনা করে আরএসএস বা ভক্তকুল চলে, সেই কল্পনা মানতে গেলে তো গরুর দুধেও সোনা আছে, আর কি বলে পেস্টিসাইড খেলেও করোনা সেরে যেত। এইসব আলতু ফালতু আলোচনায় না ঢুকে ভারতবর্ষের কি করে উন্নতি হতে পারে, অর্থনৈতিক উন্নতি, কিভাবে চাকরি হতে পারে, কিভাবে ভারতবর্ষের সাংস্কৃতিক উন্নতি হতে পারে, বিশেষ করে চাকরি কি করে হতে পারে, সে বিষয়ে যেন mohan Bhagavad Narendra modi কে পরামর্শ দেন।